আসসালামু আলাইকুম। আজ পাউরুটি দিয়ে অল্প উপকরণ ব্যবহার করে potato mini barger তৈরি করব। প্রথমে পাউরুটিকে গোল করে কেটে নিলাম। তারপর অন্য একটি প্লেটে সিদ্ধ করা আলুকে ম্যাশ করে তার মধ্যে পেঁয়াজ, মরিচ কুচি ও সামান্য লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। তারপর আলুর মিশ্রণটিকে পাউরুটির মধ্যে দিয়ে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। তারপর এর উপরে একটি সিদ্ধ ডিমকে গ্রেট করে দিতে হবে। আপনারা চিজও ইউজ করতে পারেন। অন্যদিকে একটি পাত্রে পরিমাণ মতো আটা নিব। এর মধ্যে হলুদ, মরিচ, সামান্য মশলা ও পরিমাণ মতো লবণ ও পানি দিয়ে ব্যাটার তৈরি করে নিলাম। তারপর একটি পাইপেনে তেল গরম করে তার মধ্যে তৈরিকৃত পাউরুটি ছেড়ে দিতে হবে। এরপর ভালো করে ভেজে নিতে হবে। একটু বাদামি কালার হলে নামিয়ে গরম গরম পরিবেশন করতে হবে। এভাবেই তৈরি হয়ে গেল মজাদার potato mini barger. ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।